বাসে চলে আসবেন। বাসে চলে আসবো? আজ থেকে 40 বছর আগেও তো বাসে যাইনি। 1000 টাকা, 500 টাকায়, 2000 টাকায় আর্টিস্ট পায় এবং অনেক আছে, আমি আর্টিস্ট বলবো না। এখন তো আমি কাজ করি না বললেই চলে, এবং কাজ করি না বললে চলে মানে কি, ওই রকম তো মানে যে একটা সম্মানের জায়গা, একটা কাজের জায়গা, যে কি বলে অনেক মানে মানে দুঃখী হাসি আর কি, যে অনেকে বলে কি মানে আপনি বাসে চলে আসবেন। বাসে চলে আসবো? আজ থেকে 40 বছর আগেও তো বাসে যাইনি, বাসে চলে আসবো না, মানে আমি তাদের কাজ করতে যাব, আমি বাসে যাব। আমি বলছি ইভেন আমি সিএনজিতেও যাব না। এটা বলার সাহস পায়, কারণ 1000 টাকা, 500 টাকায়, 2000 টাকায় আর্টিস্ট পায় এবং অনেক আছে, আমি আর্টিস্ট বলবো না। আমাদেরকে মাঝে মাঝে হয়তো টোকা দিয়ে দেখে যে মানে আমার মানে কতটুকু প্রয়োজন কি। আল্লাহর রহমতে আমি টাকার জন্য এখন কাজ করব না। আমি যদি আমি যে পজিশনে আছি এটা থেকে আমি যদি উপরে যেতে না পারি, না পারলাম, আমি নিচে নামবো না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাকে যেমন মান্নার মা বলে অনেকে, মা মান্নার সাথে আমি অনেক ছবি করেছি, রুবেলের সাথে আমি অনেক ছবি করেছি, শাবনূর, মৌসুমী, পূর্ণিমা, আমি তো অনেক সবার সাথেই ছবি করেছি। পরিমণির প্রথম ছবি রানা প্লাজা, যেটা নাকি রিলিজ হয়নি, হ্যাঁ, ওই ছবিতে ওরও প্রথম ছবি আমি কাজ করেছি, ভালো লেগেছিল আমার। তখনও মনে হয়েছিল যে মেয়েটা ভালো করবে। মাহিয়া মাহির সাথে আমি কাজ করিনি। বুবলি খুব ভালো, বুবলি অসম্ভব ভদ্র একটি মেয়ে, মানে এবং মানুষকে যে কিভাবে সম্মান দিতে হয়, যেমন আমিও ওর সাথে আমার প্রথম যে ছবিটা মায়া দিলাম, হ্যাঁ মায়া দিলাম করতে গেলাম, তখন ওর সাথে দেখা হলো, আমি বললাম যে এটা তোমার সাথে আমার প্রথম কাজ। বলে না আন্টি, আপনার সাথে আমার প্রথম কাজ। সাকিবের সাথে তো প্রচুর ছবি করেছি, ইদানিং আমার আর সাকিবের সাথে কোনো ছবি হয়নি, মানে বেশ কয়েক বছর না দেখা হয়নি। প্রিয়তমার যে গেট আপ, হ্যাঁ, তুফান আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি তো সে ভালো অভিনেতা, এটা তো অস্বীকার করার মতো কিছু নয়, তাহলে মিথ্যা কথা বলা হবে। এবং সে খুবই ভালো অভিনয় করে, তার সাথে তো আমি অনেক ছবি করেছি। খারাপ লাগে পার্শ্ববর্তী দেশ ভারতে, মানে আমাদের চেয়েও যারা সিনিয়র তাদেরও কিন্তু ক্যারেক্টার থাকে। অমিতাভ বচ্চন, অরুণা ইরানি, হেমা মালিনী, রেখা, জয়া বচ্চন, এদের শর্মিলা ঠাকুর, রাখি, এদের যে ধরনের চরিত্র থাকে, আমাদের তো মানে প্রশ্নই ওঠে না ওই অর্থে। এবং এই জন্যই আমার মনে হয় যে আমাদের যারা চলে গেছেন, যেমন বড় খুব শক্তিশালী অভিনেতা ছিলেন এটিএম শামসুজ্জামান, হুমায়ুন ফরিদি, আনোয়ার হোসেন, শওকত আকবর, রাজ, খলিল ভাই, মানে যারা ছিলেন, কই তাদের রিপ্লেসমেন্ট কেউ আছে? কেউ নেই। ইভেন এখনও যেমন আনু আপা, ওনার রিপ্লেসমেন্ট আছে? নেই, এবং হবেও না।